আপনারা কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, আম খাতে। আম খাতে যাচ্ছি।
আম খাতে যাচ্ছেন।
জি।
আম গাছেতে পারবো।
ঝিনুক ফুটো চলছে, দেখা যাক কি হয়।
এই তো আমি ফাঁস আমার আগে হয়ে গেছে।
হ্যাঁ, ফুটো হয়ে গেছে, এখন আম পাড়তে যাচ্ছি। আসো।
এই ছোট এদিকে আয়। নাম কি? এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়।
এখানে আমার কাছে।
ধরো ধরো, এখানে আমরা ঢেলা মারবা না।
এই যে, এই মানে।
হ্যাঁ, সে লুঙ্গির মধ্যে গেল না যে এখন। টা পড়বে কে? আম পারবি আরো।
এই এই পাতাটা কাটেন, এই যে এই খাড়াটা, এই যে এই খাড়াটা। একটা এখানে যাবে। ওটা না, ওটা না, এই যে ভাইটা।
চলে আম খাবি ভাই? আম খাবেন? হ্যাঁ, তো তাড়াতাড়ি আসুন।
আমি হাতের কাছে তো হিলে দাঁড়ায়, তো বড়ই আছে।
ব্যাস।
আগে ধুয়ে কাটে। হ্যাঁ, ঝিনুক ভেঙে গেছে কাকা।
থাক, হ্যাঁ চালু কর, আপনি চালু থাকেন। ও এই কতকাল পরে হচ্ছে গে ঝিনুক দিয়ে আম কাটছেন ভাই?
ওই সেই ছোট কালে করিলাম, ছোট কালে করিলাম একবার এই কাজ।
হ্যাঁ, এ আমার মতো পারিস শুনতে, দেখ কি সুন্দর হচ্ছে, দেখ এগুলো শিখতে হয়, দেখ
ওরে কি তুলে যাবো, ভেঙে গেছে।
এগুলো শিখতে হয়। হ্যাঁ, আমরা সেই জীবনটা কিছু সময়ের জন্য অনুভব করছি, তাই তো?
তুলে না ওই
একটা দারুণ সময়।
তা আপনি কি এভাবে শুনতে পারেন?
গিয়ে যে শুনছি খুব ভালো পারি, আপনার থেকেও ভালো পারি। ওর ওর টাকটা একটু বড় করে নিবা।
এটা একটু শুলিয়ে দাও, ওইটাতে শোবা, এটাতে একটু শুলবা।
আর খয়রাম, তাই তো? না, এটা থল
কাঁচা মিটে।
কাঁচা মিঠো ছিল। ভাই মোবাইল টিপে নিয়ে যে সুযোগ পেয়েছে টিপে নি, শুধু ভাত ভাঙা বলে শক্তি পাই উঁচু করতে না। এ হচ্ছে গে ব্যাপার স্যাপার আছে, তাই না? এই শিশুকালে যেরকম করে করতাম সেইভাবে আম খেলাম।
তা আমরা বড় হলাম কবে?
আজকে ফিরে এলাম হচ্ছে গিয়ে সেই চল্লিশ বছর, চল্লিশ বছরের ওই করে ফিরে আসলাম। এই জীবনটা আজ উপভোগ করলাম।
না
হ্যাঁ, মশলা লাগবে না,
আর লাগবে না,
এটুকু চেক করো, এটুকু চেক করো, এটুকু গালে দিয়ে চেক করে নাও,
না না, আগে দেখো, আগে শিখকে দেখো, হ্যাঁ গাড়ি শিখকে দেখো।
হবেন নাকি? কি ঝাল
আগে দেখে নাও, তারপর দেখছো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছুই হয়নি ঝালের।
দাও আর দাও।
গরম পড়ছে না, বেশি ঝাল দিয়ে না।
তাই সেই ভাব না দিলে হবেন নাকি?
দাঁড়াও, সেই মজা সেটা মাখায় নেবো তো, ভাব দেবো, সব করবো, একটু ধৈর্য ধর। এই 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 এদিকে আয়, এদিকে আয়,
হাত দেন আপনার
ওঠ।
হাতের পর ওঠ।
হ্যাঁ
পা দে।
ও টুটে পড় পা দিয়ে।
আমার মাথা ধর, মাথা ধর, মাথা ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক,
খুব মজা, খুব মজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাঁড়িয়ে থাক।
পড়াও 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 পড়াও।
হ্যাঁ, পালাও পালাও
হ্যাঁ হ্যাঁ,
আস্তে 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 পড়াও।
পালাও।
হাসি যায়।
বুঝলে কোটা গেছে।
এবার সেই ভাব শুরু হয়ে গেছে, সব সরে আইসো,
ওরে রহস্য তো বেরিয়ে গিয়েছে।
হ্যাঁ সব বেরিয়ে গেছে।
আরে
রস বেড়ে গেছে, সেই
রস বেরিয়ে গেছে,
সেই শান্তি রে, সেই
শিশুকাল,
রস বেরিয়ে গেছে।
শান্তি, সেই শান্তি।
খাও
সেই
খাওয়া।
এ দেখ, খাও খাও খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
হ্যাঁ এ পরে খাও খাও খাও, আগে খাইয়ে নাও, তা পাবে না।
হ্যাঁ
আম খাও, আম খাও।
এ পাবি না পরে।
আব্বু
পাতা ঝোল খাই যাবে কিন্তু।
আর আগে খেয়ে নে। সেই মজা রে। এ খা।
সবাই কি খাচ্ছ?
আম খাচ্ছি, আম।
আম খাচ্ছ?
হ্যাঁ
ভালো করে নে, বয় বয়।
হ্যাঁ, কি মজা গো, আহ কি মজা গো, আহ কি মজা গো।
ভাব আছে কিন্তু।